কাল বিজেপির উত্তরকন্যা অভিযান কর্মসূচি সফল করতে কোমর বেঁধে নামছেন বিজেপি কর্মীরা। সর্বাধিক দশ হাজার মানুষের জমায়েতের অনুমতি দিয়েছে হাইকোর্ট। কাল আদালতের স্পষ্ট নির্দেশ, এক একটি গ্রুপে সর্বোচ্চ একশো জন করে থাকতে পারবেন, অর্থাৎ এক একটি মিছিলে থাকবেন সর্বোচ্চ একশো জন। গোটা কর্মসূচি আয়োজন করতে হবে শিলিগুড়ির তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি ফুটবল গ্রাউন্ডের মধ্যে নির্ধারিত এলাকায়। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যেই শেষ করতে হবে কর্মসূচি। কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, আগামীকাল যেমন একুশে জুলাই এদিকে পালিত হচ্ছে ধর্মতলায়, অন্যদিকে বিজেপির উত্তরকন্যা অভিযান রয়েছে এবং একাধিক কর্মসূচি রয়েছে, পাশাপাশি আদালতের একাধিক শর্ত রয়েছে এই উত্তরকন্যা অভিযান ঘিরে, কি তথ্য?
দেখো দীপর্ণা, ইতিমধ্যেই মঞ্চ তৈরির কাজ চলছে, পুলিশ মোতায়েন রয়েছে, বিজেপির নেতা কর্মীরা ইতিমধ্যেই এলাকায় এসেছেন, তারা কাজ কতদূর এগিয়েছে দেখছেন। তবে গতকাল এলাকায় অশান্তির একটা ঘটনা ঘটতে যাচ্ছিল। স্থানীয় বাসিন্দারা যে বিজেপির যে চুনাভাটির সভা মঞ্চ তা করতে বাধা দিচ্ছিলেন এবং শিখা চ্যাটার্জি ঘটনাস্থলে আসেন, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক, তিনি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন স্থানীয় সাথে কথা বলে। এই মুহূর্তে একটা সাজে সাজো রব রয়েছে চুনাভাটির মাঠে, বিজেপির নেতা কর্মীদের উপস্থিতিতে মঞ্চ তৈরি হচ্ছে। তবে একটা বড় সমস্যা, সেটা হচ্ছে সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়েছে কিছুটা, ফলে মাঠে জল জমে গিয়েছে।
হুম,
আর পুলিশি বন্দোবস্ত শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের তরফ থেকে তো রয়েছেই, পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও কিন্তু পুলিশ কর্মীরা শিলিগুড়িতে আসছেন। ত্রিপর্ণা।
বেশ, এদিকে নজর রেখো, ধন্যবাদ প্রসেনজিৎ। আগামীকাল বিজেপির উত্তরকন্যা অভিযান এবং সেক্ষেত্রে উত্তরকন্যা অভিযানকে সফল করতে রীতিমতো কোমর বেঁধে ময়দানে নেমেছে বিজেপি নেতৃত্ব। তবে হাইকোর্টের নির্দেশ রয়েছে, একাধিক নির্দেশ রয়েছে এবং বলা হয়েছে যে সর্বোচ্চ দশ হাজার লোক সেখানে থাকতে পারবেন এবং মিছিলে এক একটি গ্রুপে সর্বোচ্চ একশো জনই থাকতে পারবেন, এমনটাই কিন্তু নির্দেশ রয়েছে হাইকোর্টের। সেক্ষেত্রে একেবারে যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ যেন কার্যকর করা হয় সেদিকে নজর রাখা নজর রাখছে পুলিশ। পুলিশের নিরাপত্তা রয়েছে, পাশাপাশি যে মিছিল, সেই মিছিল আয়োজন করতে হবে বা গোটা কর্মসূচি আয়োজন করতে হবে শিলিগুড়ির তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি ফুটবল গ্রাউন্ডের মধ্যে নির্ধারিত এলাকায়। আমরা গতকাল যে ছবি দেখেছি যেখানে মঞ্চ তৈরি করার করতে গিয়েছিল বিজেপি কর্মী সমর্থকেরা, নেতৃত্বরা, সেই সময় স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা সেই মঞ্চ তৈরিতে, মঞ্চ বাঁধতে বাধা দিয়েছিল এবং বিজেপি বিধায়ক শিখা তিনি সেই সময় সেখানে উপস্থিত হন এবং তার উপস্থিতিতে স্থানীয় বাসিন্দারা কিছুটা শান্ত হন। এবং জানা যাচ্ছে যে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যেই যে কর্মসূচি রয়েছে আগামীকাল, সেই কর্মসূচি শেষ করতে হবে এবং এই কর্মসূচিতে সর্বোচ্চ দশ হাজার মানুষ যোগ দিতে পারবেন, এমনটাই কিন্তু নির্দেশ রয়েছে হাইকোর্টের।
শিলিগুড়িতে একদিকে উত্তরকন্যা অভিযানে সাজো সাজো রব রয়েছে ঠিকই, তবে বৃষ্টির ভ্রুকুটিও কিন্তু রয়েছে। অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে এবং আগামীকাল ঠিক কি হয়, একদিকে একুশে জুলাইয়ের মঞ্চ তৈরি হয়ে গিয়েছে, প্রস্তুতি একেবারে সম্পূর্ণ, অন্যদিকে উত্তরকন্যা অভিযান রয়েছে বিজেপির, সেখানেও মঞ্চ বাঁধার কাজ প্রায় শেষ, তবে বৃষ্টির ভ্রুকুটি কিন্তু রয়েছে।